একজন হাফেজ, একজন তাফসির কারক, যিনি কোরআনের ব্যাখ্যা করে হাজারো মানুষকে কাঁদিয়েছেন, যার মুখে শুনেছি আল্লাহর কথা, ভালোবাসা, ভয় আর শিক্ষা। আজ তাকেই দেখা যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীর তালিকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মিম্বরের মানুষ এবার করবেন সংসদ নির্বাচন। প্রশ্ন আসছেই, একজন আলেম কি পারবেন রাজনীতির ভিড়ে আল্লাহ ভীতির আলো জ্বালাতে? পারবেন কি অন্যায়, মিথ্যা আর দুর্নীতির ভেতরে থেকেও সত্য আর ন্যায়কে তুলে ধরতে? কুষ্টিয়ার মানুষ চমকে গেছে, কারণ তারা রাজনীতিতে এতদিন শুধু নেতা দেখেছে, এবার দেখছে একজন দিনদার মানুষ, নামের পাশে নতুন পরিচয়, মুফতি আমির হামজা। ২৫শে মে রোববার বিকেলে কুষ্টিয়ার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা দায়িত্বশীল সমাবেশে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয় কুষ্টিয়া ৩ আসনে জামায়াতের এমপি প্রার্থী হিসেবে তার নাম। অনুষ্ঠানটি পরিণত হয় যেন রাজনৈতিক দৃঢ়তা ও ইসলামী মূল্যবোধের এক নতুন যাত্রার ঘোষণায়। প্রার্থীর নাম ঘোষণার মুহূর্তে পুরো অডিটোরিয়াম যেন একসাথে শ্বাস ফেলল। মোবারক হোসেন ঘোষণা করেন, আমরা কুষ্টিয়া ৩ আসনে এমন একজন প্রার্থী দিচ্ছি যিনি কেবল দেশেই নন, আন্তর্জাতিক পরিমণ্ডলেও একজন সুপরিচিত ইসলামী চিন্তাবিদ। তিনি হলেন মুফতি আমির হামজা। প্রধান অতিথির বক্তব্যে মোবারক হোসেন আরও বলেন, জামায়াতে ইসলামী আর ১৮ কিংবা ২৪ সালের মতো একতরফা নির্বাচন দেখতে চায় না। আমরা চাই কেয়ারটেকার সরকারের অধীনে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন। অনুষ্ঠানে উপস্থিত শত শত কর্মী ও সমর্থক প্রার্থীর নাম ঘোষণার পর সমুচ্চ স্বরে তাকবীর ধ্বনিতে সমবেত হন। দলীয় নেতৃবৃন্দ মুফতি হামজার জনপ্রিয়তা, সততা ও গ্রহণযোগ্যতার কথা উল্লেখ করে আশাবাদ ব্যক্ত করেন, এই আসনে তিনি জনগণের আস্থা অর্জনে সক্ষম হবেন। তাফসিরের মিম্বর থেকে সংসদ পর্যন্ত এই যাত্রা যদি সফল হয়, তাহলে সেটা হবে কুষ্টিয়ার রাজনৈতিক ইতিহাসে এক অনন্য মোড়। উল্লেখ্য, কুষ্টিয়া ৩ আসনটি আগে দুইবার সংসদ সদস্য হিসেবে জয় করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি শেখ হাসিনার বিশেষ সহকারী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সেই হেভিওয়েট আসনে এবার জামায়াতের ব্যতিক্রমী প্রার্থী হিসেবে মাঠে নামছেন এক হাফেজ, এক গবেষক, এক আলেম, মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামী বক্তা, হাফেজ এবং তাফসির কারক, যিনি কোরআনের আলোকে মানুষকে জাগাতে কাজ করে যাচ্ছেন। তার জন্ম ১৯৯২ সালের ২৮ অক্টোবর কুষ্টিয়া জেলার পাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিরাভিটা গ্রামে। তিনি ছোটবেলা থেকেই ইসলামী শিক্ষা গ্রহণে মনোনিবেশ করেন এবং পরবর্তীতে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে উচ্চশিক্ষা লাভ করেন। তিনি কোরআনের হাফেজ এবং একজন মুফতি, যার মুখে কোরআনের তাফসির শুনে হাজারো মানুষ কেঁদেছে মন ফিরে পেয়েছে। তার বক্তৃতার ভঙ্গি অত্যন্ত আবেগময়, পরিশীলিত এবং সহজবোধ্য, যার ফলে দেশের বিভিন্ন প্রান্তে হাজারো মানুষ তার ওয়াজ মাহফিলে উপস্থিত হয়ে থাকেন। তিনি শুধু ধর্মীয় বক্তা নন, তিনি একজন লেখকও। ইসলামী বিষয়ভিত্তিক অনেক গুরুত্বপূর্ণ বই তিনি লিখেছেন, যার মধ্যে নামাজ আদায়ের পদ্ধতি, ঈমান আনার পদ্ধতি, মুসলমান কখন কাফের হয়, জান্নাতি নারী ইত্যাদি বইগুলো পাঠকদের মাঝে বেশ জনপ্রিয় হয়েছে। বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিনের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। তবে ২০২১ সালে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দেওয়ার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে দীর্ঘ কারাভোগ শেষে ২০২৩ সালের ডিসেম্বরে তিনি জামিনে মুক্তি পান। মুফতি আমির হামজা বর্তমানে কুষ্টিয়ার রাজনীতিতে আলোচিত একটি নাম। ইসলামী মূল্যবোধ, নৈতিকতা এবং ত্যাগের আদর্শ নিয়েই তিনি রাজনীতির ময়দানে পা রেখেছেন। অনেকেই বলছেন, রাজনীতিতে এমন একজন নৈতিক মানুষ সত্যিকার অর্থেই পরিবর্তনের আশা জাগায়।